সবাইকে আশা করি তোমার সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো চলে আসলাম আজকে বিজ্ঞান বইয়ের পরিচিতি নিয়ে তোমাদেরকে। সো অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আজকে আমরা কি কি আছে এই অধ্যায়ে, কি কি না আছে এগুলোই মূলত আলোচনা করব। এক কথায় বলতে পারো এই ভিডিওটা হচ্ছে অধ্যায় পরিচিতি। সো আমরা যদি প্রথমেই চলে যাই, আমরা দেখবো যে কি এইবার তোমাদের মূলত আছে কি চোদ্দটা চ্যাপ্টার, ঠিক আছে? তো এই চোদ্দটা চ্যাপ্টারের মধ্যে তোমাদের প্রথম চ্যাপ্টার যেটা সেটা হচ্ছে কি প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। সেখানে মূলত একটা প্রাণী জগৎকে কিভাবে শ্রেণীবিন্যাস আকারে করা হয় সেই জিনিসগুলো দেখানো হচ্ছে, মানে বিভিন্ন ধরনের প্রাণী, তাদের বৈজ্ঞানিক নাম, তারা কোন কোন পর্বে পড়ে, পৃথিবীতে কতগুলো প্রাণী আছে, এগুলো নিয়ে সবকিছু মূলত কি এই অধ্যায়ে ডিসকাস করা হবে, ঠিক আছে? এরপরের দ্বিতীয় অধ্যায় যদি চলে যায় সেটা হচ্ছে কি জীবের বৃদ্ধি ও বংশগতি। এখানে মূলত একটা জীব কিভাবে বৃদ্ধি পায়, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস এইসব সম্পর্কে তোমাদেরকে শেখানো হবে। এবং আমরা সহ পশু পাখি সহ পৃথিবীতে যেসব প্রাণীগুলো রয়েছে তারা কিভাবে বৃদ্ধি পায়, তাদের জন্ম কিভাবে হয়, এগুলো সবকিছু আমরা কি এই অধ্যায়ে জানতে পারবো। আচ্ছা, সো এরপরে যদি আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন। সো এটা হচ্ছে মূলত কি ব্যাপন আর অভিস্রবণ গুলো, মানে কি একটা জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে যায়, পাতার মধ্যে প্রসাধন কিভাবে হয়, অভিস্রবণের মাধ্যমে তারা কিভাবে পানি গ্রহণ করে, এই সকল জিনিস হচ্ছে কি মূলত এই চ্যাপ্টারে। সেই চ্যাপ্টার পড়লে তুমি এই তিনটে টপিক সম্পর্কে অনেক ক্লিয়ার একটা আইডিয়া পাবে। এর পরের চ্যাপ্টার যদি চলে যায়, চতুর্থ চ্যাপ্টার, সেটা হচ্ছে উদ্ভিদের বংশবৃদ্ধি। তো উদ্ভিদ কিভাবে বংশবৃদ্ধি করে, ফুল ফলের যে জিনিসগুলো আছে, পাপড়িগুলো, টিউবার, এই সব জিনিসগুলো নিয়ে মূলত হচ্ছে কি এই চ্যাপ্টারটা। এবং এই চ্যাপ্টারে তুমি ফুলের বিভিন্ন অংশ সম্পর্কেও জানতে পারবা। যাই হোক, তো এর পরের অধ্যায় যদি আমরা চলে যাই, তুমি দেখতে পারবে যে কি পরের যে অধ্যায় সেটা পঞ্চম অধ্যায়, সেটা হচ্ছে কি সমন্বয় ও নিঃসরণ। তো সমন্বয় ও নিঃসরণ যে চ্যাপ্টারটা, এটার ভিতরে মূলত উদ্ভিদের ব্যাপার স্যাপারে আছে যে আলোর প্রতি উদ্ভিদের সাড়া দেওয়ার পরীক্ষণ কিভাবে করা হয় না হয়, এই সকল জিনিসগুলো। একই সাথে আবার আমাদের মানব দেহের স্নায়ুতন্ত্র হতে শুরু করে এই জিনিসগুলো এই একই চ্যাপ্টারের আন্ডারে, অর্থাৎ এই অধ্যায়ের ভিতরে তুমি পাবা উদ্ভিদ এবং প্রাণী দোনোটারই বিভিন্ন ধরনের টপিক। আচ্ছা, এরপরের চ্যাপ্টারে যদি আমরা চলে যাই, ষষ্ঠ অধ্যায় হচ্ছে কি পদার্থের গঠন, আহ তো পরমাণুর গঠন আর কি। তো এই পরমাণুর গঠনের ভিতরে প- একটা পরমাণু কিভাবে গঠিত হইছে, এটার মধ্যে কি আছে না আছে, নিউক্লিয়াস, প্রোটন, নিউট্রন, এই সকল জিনিস, আইসোটোপ, এই সকল জিনিস নিয়ে হচ্ছে কি এই চ্যাপ্টারটা। সো এই চ্যাপ্টারটার পরে যদি আমরা আরেকটা চ্যাপ্টারে চলে যাই, সেটা হচ্ছে কি সপ্তম অধ্যায়, পৃথিবী ও মহাকর্ষ। সো পৃথিবী ও মহাকর্ষের ভিতরে মূলত হচ্ছে কি পৃথিবী সম্পর্কে জানতে পারবো, মহাকর্ষ, নিউটনের সূত্র এবং হচ্ছে কি অভিকর্ষ কাকে বলে, এইসব সকল জিনিস সম্পর্কে আমরা কি জানতে পারবো। সো এর পরবর্তীতে যদি আমরা চলে যাই, এরপরে হচ্ছে যে কি আমাদের অষ্টম অধ্যায়, এটা হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়া। এখানে মূলত কিভাবে বিক্রিয়া করা হয়, প্রতীক, তারপরে হচ্ছে যে কি তোমার সংকেত কিভাবে লিখতে হয়, যোজনী কিভাবে নির্ণয় করতে হয়, এই সকল জিনিসগুলো সম্পর্কে জানবো আমরা। এবং কিভাবে বিক্রিয়া লিখতে হয়, এরপর হচ্ছে কি তোমার বিক্রিয়া কয় ধরনের হয়, সংযোজন, প্রতিস্থাপন, এই সকল বিক্রিয়ার প্রকারভেদগুলো সম্পর্কে আমরা কি এই চ্যাপ্টারে জেনে ফেলবো।
এবার কিন্তু কারিকুলাম একবার আগের মতো চলে গেছে, তার মানে কিন্তু তোমাদের আর সহজভাবে কোনো কিছুই হবে না, আগের মতো করেই হবে। তোমাদের মধ্যে অনেক গ্যাপও থাকবে। সো আমরা চেষ্টা করবো ইউটিউবে কভার করার জন্য। এছাড়াও অনেকেই আছে যে কেউ হোয়াইট বোর্ডে সামনাসামনি যদি ক্লাসগুলো করার ফিল নিতে চাও, তাহলে তোমরা এই ফিলের জন্য ইজিলি ভর্তি হতে পারো আমাদের টাইটেনিয়াম ব্যাচে। সেই ব্যাচের নাম হচ্ছে টাইটেনিয়াম স্পেশাল। এটা ক্লাস এইটের জন্য এই ব্যাচটা সাজানো। সো এই ব্যাচের মূলত বৈশিষ্ট্য হচ্ছে যে কি, এই ব্যাচে আমরা অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করাই দিব। রেকর্ডেড হোয়াইট বোর্ডের যে ক্লাসগুলো হবে এগুলোতে মূলত হচ্ছে যে কি বইয়ের পেজ না, মূলত হচ্ছে একবারে হোয়াইট বোর্ডে এসে তোমাদের কোচিং সেন্টারে গেলে বা স্কুলে গেলে যেরকম তোমাদের সামনে দেখো টিচার পড়াচ্ছে, একইভাবে ওরকম পড়ানো হবে। এবং একই সাথে সপ্তাহে থাকবে তিনটা লাইভ ক্লাস, যেখানে তোমরা যুক্ত হয়ে তোমাদের প্রবলেম সমাধান করতে পারবে আমাদের থেকে। একই সাথে প্রতি সপ্তাহে থাকবে পরীক্ষা এবং মেরিট লিস্ট, যতটুকু পড়ানো হয়েছে তার ভিত্তিতে, এবং থাকবে স্কোরিং সিস্টেম, যেটাতে মানে তুমি পুরো বাংলাদেশের মধ্যে যতগুলি স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে সেই স্টুডেন্টদের মধ্যে তোমার র্যাঙ্কিং কততম তুমি সেটাও জানতে পারবে এই পরীক্ষাগুলোর মাধ্যমে, যেগুলো প্রতি সপ্তাহতেই হবে। এবং একই সাথে থাকবে কি চ্যাপ্টার ভিত্তিক স্পেশাল সাজেশন এবং নোট। সো কোর্স সিস্টেমে যদি আমরা তাকাই, আমরা কি দেখবো যে তোমার প্রথম একশো জন যারা ভর্তি হবে আমাদের কোর্সে এখন থেকে শুরু করে, তাদের কিন্তু মাসিক ফিটা শুধুমাত্র সাতশো টাকা দিতে হবে। অর্থাৎ এই মাসে সাতশো দিবে, পরের মাসে আবার সাতশো দিবে, এরকম করে দিলেই হয়ে যাবে। এরপরে তোমাদের হচ্ছে যে কি এখানে শুধুমাত্র কি ইংলিশ, ম্যাথ, সায়েন্স সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে সাবজেক্ট, এগুলোর উপরে নজরদারিতে হোয়াইট বোর্ডে পড়ানো হবে। এর রেগুলার ফিটা হচ্ছে কি এক হাজার টাকা, অর্থাৎ একশো জনের পরে যদি তোমরা দেরিতে ভর্তি হও তাহলে তোমাদের ফিটা এক হাজার টাকা হয়ে যাবে। আর চার মাসের প্ল্যান যদি তুমি একসাথে নাও, মানে কি চার মাসের টাকা যদি তুমি একবারে দিতে চাও, তাহলে তোমার মনে করো যে এক মাস দিলে যদি সাতশো টাকা হতো, তাহলে তুমি জানোই যে চার সাথে কিন্তু আঠাইশশো টাকা পড়তো তোমার প্রতি মাসেটা যদি প্রতি মাসে দাও। কিন্তু তুমি যদি চার মাসেরটা একবারে নিয়ে ফেলো তাহলে তোমার শুধুমাত্র পনেরোশো টাকা দিলেই হবে। এবং এই পনেরোশো টাকাতেই তুমি ইংলিশ, ম্যাথ, আইসিটি চার মাসের অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত পুরোটা সিলেবাসই কমপ্লিট করায় দেওয়া হবে তোমাদেরকে। সো এরপরও যদি তোমরা আরো বিস্তারিত জানতে চাও এই ব্যাচ থেকে, তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে তোমরা মেসেজ দিবা, তাহলে তোমরা কোর্সের বাকি সব ডিটেলস, কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে টাকা দিতে হবে, আর কোনো কিছু যদি তোমাদের ডিটেলস জানা দরকার হয় তোমরা অবশ্যই জানতে পারবা। তো চলো আমরা আবার আমাদের ক্লাসে ফেরত যাই। আর এরপরের যদি চ্যাপ্টারে আমরা চলে যাই, তুমি দেখতে পারবা যে কি এর পরের যে চ্যাপ্টার সেটা হচ্ছে কি বর্তনী ও চলবিদ্যুৎ। এখানে মূলত বিদ্যুৎ কিভাবে আদান প্রদান করা হয়, ইলেকট্রিসিটি কিভাবে আমাদের ফ্যান জ্বালাতে, লাইট জ্বালাতে সাহায্য করে, এই সকল জিনিস সম্পর্কে আমরা জানবো এই চ্যাপ্টারে। সো এই সকল যে তড়িৎ বর্তনী এগুলো সবকিছু আছে এই চ্যাপ্টারে আর কি। তো এই সকল চ্যাপ্টারগুলো দেখে তোমরা মোটেও ভয় পাবে না, এগুলো খুবই ইন্টারেস্টিং। এবং আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে যেভাবে তোমাদেরকে এই চ্যাপ্টারগুলো দেখাবো, এই প্রতিটা বইয়ের প্রতিটা বইয়ের প্রতিটা লাইন টু লাইন পড়ে পড়ে তোমাদেরকে বোঝানো হবে। একদম ফ্রিতে ক্লাসগুলো পাবা তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে। সো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা। তো এরপরের চ্যাপ্টারে যদি আমরা চলে যাই, আমরা দেখবো কি তোমার দশম অধ্যায় অম্ল, ক্ষারক, লবণ। সো অম্ল, ক্ষারক, লবণের ভিতর অম্ল কিভাবে কাজ করে, ক্ষারক, নির্দেশক কিসের মাধ্যমে তুমি নির্দেশ করতে পারবা যে একটা ফল বা একটা কোনো কিছু যদি তুমি এসিড নাকি ক্ষার, এটা কিভাবে তুমি ডিসাইড করতে পারবে, এই সকল জিনিসগুলো এই অধ্যায়ে আর কি আমরা পড়বো। এই অধ্যায়ে বিভিন্ন ধরনের বিক্রিয়াও আছে। সো এই সকল জিনিসগুলো যেটা বললাম যে তোমাদেরকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বই ধরে ধরে প্রতিটা ক্লাস করাবো এবং এই ক্লাসগুলো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলেই হবে এবং এগুলো হবে সম্পূর্ণ ফ্রি। আর তোমরা যদি চাও যে কি আমরা একবার হোয়াইট বোর্ডে এসে তোমাদের সামনে একবারে ক্যামেরার সামনে তোমরা যেরকম কোচিং সেন্টারে বা ক্লাসে গেলে যেরকম দেখতে পারো তোমাদের সামনে টিচাররা দাঁড়ায় হোয়াইট বোর্ডে পড়াচ্ছে, ওইরকম যদি তোমরা চাও তাহলে ওইটার জন্য আমাদের স্পেশাল কোর্স আছে। সো ওইটা অলরেডি দেখিয়ে ফেলছো তোমরা এটার অ্যাডটা। যাই হোক, আমরা যদি আবার সামনে আগাই দেখতে পারবা যে কি একাদশ অধ্যায় হচ্ছে আলো। সো এই অধ্যায়ে মূলত কি আলো নিয়ে ডিসকাস করা হবে, আলো প্রতিসরণ কিভাবে হয়, তারপর হচ্ছে কি আলো প্রতিসরণের নিয়মগুলো কি কি, এই সকল জিনিসগুলো নিয়ে হচ্ছে মূলত এটা। মানে এক কথা যদি বলতে যে আলো কিভাবে কাজ করে আমাদের এই পৃথিবীতে সেই জিনিসটা, এবং আমরা আমাদের চোখের গঠন সম্পর্কে এই অধ্যায়ে জানতে পারবো। এর পরের অধ্যায়ে যদি আমরা চলে যাই, আমরা দেখবো যে কি এর পরের অধ্যায় হচ্ছে কি দ্বাদশ অধ্যায়, মহাকাশ ও উপগ্রহ। সো মহাকাশ উপগ্রহে আমরা বিভিন্ন মহাকাশ সম্পর্কে জানতে পারবো, গ্যালাক্সি হতে শুরু করে মহাবিশ্বের ভিতর কয়টা গ্রহ আছে, উপগ্রহ আছে, এই সকল ডিটেলস গুলো সহ আমরা জানতে পারবো। তো এরপরে যদি আমরা কৃত্রিম উপগ্রহের ব্যবহার ও গুরুত্ব, মানে স্যাটেলাইটের কথা বলা হচ্ছে আর কি। সো এই সকল জিনিসগুলো পরে আমরা হচ্ছে কি পরবর্তী চ্যাপ্টারে যদি চলে যাই, আমরা দেখবো যে কি সেটা কি খাদ্য ও পুষ্টি। সো খাদ্য ও পুষ্টিকর খাবার আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, পরে হচ্ছে যে কি পুষ- খাদ্য উপাদান কি কি আছে, শর্করা, আমিষ, তারপর হচ্ছে কি তোমার প্রোটিন বা মনে করো যে কি প্রোটিন আমিষটা কি, তো এরপর হচ্ছে স্নেহজাত খাবার, এই সকল জিনিসগুলো হচ্ছে কি আমাদের এই অধ্যায়ের মধ্যে ডিসকাস করা হবে মূলত। আচ্ছা, তো এরপরে যদি আমরা সামনে আগাই, আমরা দেখতে পারবো যে কি আমাদের পরবর্তী যে চ্যাপ্টারটা আর কি, এই যে সেটা হচ্ছে সর্বশেষ চ্যাপ্টার, সেটা হচ্ছে কি পরিবেশ ও বাস্তুতন্ত্র। তো পরিবেশ ও বাস্তুতন্ত্রতে মূলত আলোচনা করা হবে যে কি তোমার খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল, এই সকল জিনিসগুলা। পরে হচ্ছে যে কি তোমার এই স্থলজ বাস্তুতন্ত্র, জলজ বাস্তুতন্ত্র, এই সকল জিনিসগুলো নিয়ে মূলত হচ্ছে কি এই চ্যাপ্টারে আলোচনা করা হবে। সো এটাই হচ্ছে কি সমাপ্ত আর কি। তো আশা করি তোমরা এই বইটার আমাদের এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমাদের এবার অষ্টম শ্রেণীতে কি কি ধরনের চ্যাপ্টার থাকতে পারে সেগুলোর একটা বেসিক আইডিয়া পেয়ে গিয়েছো। এবং অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, বন্ধুদের সাথে শেয়ার করো যাতে করে তারাও জানতে পারে তাদের এবার অধ্যায় কিন্তু কি কয়টা আছে এবং কিভাবে তাদেরকে পড়ালেখা করতে হবে তারা যদি স্কুলে ভালো রেজাল্ট করতে চায়। এবং অবশ্যই অবশ্যই তোমরা যদি ফ্রি ক্লাসগুলো করতে চাও আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর আমাদের কোর্সেও তুমি যদি ভর্তি হয়ে যাও আগে আগে কিন্তু প্রথম একশো জন ভর্তি হলে কিন্তু একটা বড় ডিসকাউন্ট আছে তোমাদের জন্য। সো ওই ডিসকাউন্টটা যদি তুমি আমাদের পেইড কোর্সে ভর্তি হয়ে যাও তাহলে তোমরা একবারে লাইভ ক্লাস সহ আমাদের সাথে একবারে সরাসরি যুক্ত হওয়ার সুযোগ পাবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।